নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই GK point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব আরআরবি এনটিপিসি গ্রুপ ডি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, অশ্বারোহী ক্রীড়ার জন্য অর্জুন পুরস্কার জিতে প্রথম মহিলা ক্রীড়াবিদ কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দিব্যকৃতি সিং। তিনি প্রথম মহিলা যিনি অশ্বারোহী ক্রীড়ার জন্য অর্জুন পুরস্কার জিতেছেন। অপশন বি হয়ে যাবে এখান থেকে সঠিক উত্তর। নেক্সট দু নম্বর প্রশ্ন, নিম্নের কোন নদী বঙ্গোপসাগরে মিশেছে? নিম্নের কোন নদী বঙ্গোপসাগরে মিশেছে? সঠিক উত্তর হবে অপশন সি, গোদাবরী নদী। নেক্সট দেখি, নিউটনের কত নম্বর গতিসূত্রে ভরবেগের ধর্ম সম্পর্কে জানা যায়? ভরবেগের ধর্ম সম্পর্কে জানা যায়, সঠিক উত্তর হবে অপশন বি, দ্বিতীয় গতিসূত্র পড়ে। নেক্সট প্রশ্ন দেখি, সর্বকালের সেরা দৌড়বিদ বলে বিবেচিত উসেইন বোল্ট কোন দেশের অধিবাসী? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, জামাইকার অধিবাসী তিনি। নেক্সট প্রশ্ন দেখি, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধ কে নেতৃত্ব দিয়েছিলেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষে পলাশির যুদ্ধে কে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option C, Robert Clive. Next প্রশ্ন, দু হাজার তেইশ সালে সরস্বতী সম্মানের জন্য নির্বাচিত হয়েছেন নিম্নের কে সম্প্রতি? সম্প্রতি অর্থাৎ দু হাজার তেইশ সালে সরস্বতী সম্মানের জন্য নির্বাচিত হয়েছেন প্রভা বর্মা। অপশন এ হয়ে যাবে এখান থেকে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, সন্ধ্যার সময় কোন বায়ু বেশি প্রবাহিত হয়? সঠিক উত্তর হবে অপশন এ, স্থলবায়ু। নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোনটি হর্ষবর্ধনের রাজধানী ছিল? সঠিক উত্তর হবে অপশন বি, কনৌজ। নেক্সট দেখি, ড্যাশের বয়সের অনুমান করতে রেডিও কার্বন ডেটিং কৌশল ব্যবহার করা হয়।
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, জীবাশ্মের বয়স অনুমান করতে কার্বন ডেটিং কৌশলটি, রেডিও কার্বন ডেটিং কৌশলটি ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতে কফির প্রধান গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন এ, চিকমাগালুরে ভারতের কফির প্রধান গবেষণা কেন্দ্রটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন ক্ষেত্রের সঙ্গে বিওডি ও সিওডি জড়িত? বিওডি অর্থাৎ বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড আর সিওডি অর্থাৎ কেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড। তো কোন ক্ষেত্রের সাথে বিওডি আর সিওডি এই দুটি শব্দ জড়িত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, জল দূষণের সাথে। নেক্সট প্রশ্ন
নেক্সট প্রশ্ন দেখি, উনিশশো ছাপ্পান্ন সালের শিল্পনীতি রেজলিউশন ড্যাশের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল। সঠিক উত্তর হবে অপশন বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপর ভিত্তি করে। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি কোন শব্দটি দ্বারা মাকড়সা থেকে ভয়কে বোঝানো হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অ্যারাকনোফোবিয়া। নেক্সট প্রশ্ন দেখি, ভারতের সংবিধান নিচের কোন অনুচ্ছেদে হাইকোর্টের রিটের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অপশন এ, বত্রিশ নম্বর রিটের সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দামোদর নদীকে। নেক্সট দেখি, কত্থক শিল্পনীতি হিসাবে পরিচিত হয় কে? সঠিক উত্তর হয় সিতারা দেবী, অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মানব মস্তিষ্কে ভেন্ট্রিকলের সংখ্যা কত? ভেন্ট্রিকলের সংখ্যা হলো আটটি। মস্তিষ্কের গহ্বরে গহ্বরকে ভেন্ট্রিকল বলা হয়, তাহলে ভেন্ট্রিকলের সংখ্যা হলো আটটি। অপশন এ হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতে আইনসভার উচ্চকক্ষ কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাজ্যসভা নামে পরিচিত, আর লোকসভা হলো নিম্নকক্ষ। নেক্সট প্রশ্ন দেখি, নিম্নলিখিতদের মধ্যে কে father of the Indian unrest বলে অভিহিত করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, Bal Gangadhar Tilak. Next প্রশ্ন, ভারতের মোট উপকূল রেখার দৈর্ঘ্য কত? সঠিক উত্তর অপশন সি, সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত কোনটি ই ওয়েস্ট রূপে বিবেচনা করা হয়? ই ওয়েস্ট রূপে বিবেচনা করা হয় অপশন সি হবে সঠিক উত্তর, প্লাস্টিককে। নেক্সট দেখি, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মণিপুর রাজ্যে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাটি জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার সাথে সম্পর্কিত?
সঠিক উত্তর হবে অপশন বি, তিনশো সত্তর নম্বর ধারার সাথে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, জাতীয় নির্বাচন কমিশনের প্রথম প্রধান কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি, সুকুমার সেন। নেক্সট দেখি, সুলতানপুর পাখি অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, হরিয়ানা রাজ্যে অবস্থিত।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন আনসারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল আটটায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটায় আমরা আরআরবি এনটিপিসি দু হাজার পঁচিশ এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ জিকে কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।